হ্যালো এভরিওয়ান, চলুন আপনাদের সাথে পোড়া রুটি আর মালাই চায়ের গল্প শেয়ার করি। তো যাই হোক, আমি পোড়া রুটি আর মালাই চা খেতে চলে গিয়েছিলাম কেশরিতায়। আসলে কেশরিতায় যে পোড়া রুটি আর মালাই চা পাওয়া যায় সেটা আমি জানতাম না। সেকেন্ড বার গিয়েছি, সেকেন্ড বার গিয়ে জেনেছি। তো যাই হোক, প্রথমবার যখন যাই তখন আমি জানি না সত্যি, তখন আমরা ঘুরে ঘুরে টুরে অন্যান্য খাবার নৌকা রাইড করে চলে আসি। তো সেকেন্ড বার মানে দ্বিতীয়বারের মতো যখন যাই তখন সেটা জানতে পারি এবং গিয়ে পোড়া রুটি এবং মালাই চা খাই। তবে খাবারটা কেরম কীরকম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এটা কিভাবে তৈরি করতেছে সেটা একটু দেখে আসি, চলুন। তো এখানে দেখতে পারতেছেন যে পুরো রুটিটা পোড়ার জন্য প্রসেসিং করতেছে। আর রুটিটার মধ্যে সাধারণত কনডেন্স মিল্ক ব্যবহার করে, এটা আমি যতটুকু জেনেছি আর কি ওনাদের কাছ থেকে। কনডেন্স মিল্ক, অনেকে আবার মধুও ব্যবহার করে, করে উপরে ব্রাশ করে তারপর আগুনে পুড়ে আর কি। তো যাই হোক, আগুনে পুড়ে তা আর মালাইটা হচ্ছে গরুর দুধ দিয়ে তৈরি করা। ন্যাচারালি মালাই ছাড়া তো গরুর, খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি করতে হয়। সেটা আমার কাছে আরও বেশি ভালো লাগছে দুধ মানে চাটার মধ্যে আর কি, মালাই চাটা আর কি। তো ভালো একটা ফ্লেভার ছিল, খুব সুন্দর একটা ফ্লেভার ছিল, গ্রান ছিল, খেতেও অনেকটা মানে ভালো ছিল আর কি। একেবারে অনেক চাগুলা পাতলা হয়, এটা পাতলা হয় নাই, মোটামুটি একটু ঘনত্ব ছিল আর কি। তো যাই হোক, স্বাদে ঘ্রাণে সব দিক দিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে আর কি। যে অনেকেই বলে না পোড়া রুটি, তবে আমি একদিন এটাকে বাসায় ট্রাই করব যে কীরকম লাগে, নিজে কীরকমভাবে তৈরি করতে পারি সেটা একদিন চেষ্টা করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই পোড়া রুটি মালাই চা তো আমি ওই যে সামনে দেখতে পারতেছেন বটগাছ, সেই বটগাছের নিচে বসে খেয়েছি। বিশাল বড় একটা বটগাছের নিচে বসে খেয়েছি। আমার কাছে সেটা আরো বেশি ভালো লেগেছে, কারণ অনেক পুরাতন একটা বট গাছ, বট গাছ নিচে মানে ছায়া দিয়ে আছে অনেকটা জায়গা নিয়ে। আসলে একটা গাছের কতটা মূল্য, কতটা গুরুত্ব এই কেশরীতে গেলে বোঝা যায়। যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা যান না তারা যা মানে এখনও যারা যান নাই আর কি, তারা অবশ্যই একদিন একদিন ট্রাই করবেন যাওয়ার জন্য। খুব সুন্দর একটা জায়গা, খোলামেলা। আমার কাছে মনে হয়েছে যে কেশরিতা গ্রামের শেষ প্রান্তে এই জায়গাটা, এরপরে আর কোনো গ্রাম নেই। অনেক পরে আছে, অনেক বিলের পরে আর কি একেবারেই। তবে এটা এই বিল দিয়ে যাওয়ার মতো কোনো রাস্তা নেই নৌকা ছাড়া আর কি। রাস্তা ছিল, সেটা পানির কারণে বিলে তলিয়ে গেছে আর কি। তো যাই হোক, জায়গাটা পরিবেশটা সব মিলিয়ে আমার কাছে অনেক ভালো লাগছে। গ্রামীণ পরিবেশ, যারা প্রকৃতিকে ভালোবাসেন, গ্রামকে ভালোবাসেন এবং যে সবুজ প্রাকৃতিক কালার সেটাকে ভালোবাসেন, তাদের জন্য পারফেক্ট এবং বেস্ট একটা জায়গা। তো যাই হোক, এটা আমি কেশরিতা যে একুয়া বিলাস, সে একুয়া বিলাসের উপর থেকে শ্যুটটা নিচ্ছি, উপর থেকে দেখতে কীরকম সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তবে যারা নৌকা রাইড করতে পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর একটা জায়গা মানে হবে আর কি। নৌকা রাইডে ধরেন ঘন্টায় তিনশো টাকা পার পারসন আর কি, মেবি আমার কাছে মনে হয়েছে। তো যাই হোক, আমি এইবার গিয়ে নৌকাতে উঠিনি, যেহেতু আমার শরীরটা তেমন ভালো ছিল না, তেমন একটা ভালো লাগতেছিল না, নৌকাতে উঠতেও মন চাচ্ছিল না, তো ঘুরে ফিরে চলে আসি আর কি।
তবে যারা নৌকা রাইড, আমি নৌকা রাইড পছন্দ করি, কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য, হাজব্যান্ডের জন্য উঠি না। তবে আমার এবার ভালো লাগে নাই তাই উঠি নাই, যদি ভালো লাগতো তাহলে একা একা হলেও ট্রাই করতাম। তো যাই হোক, যারা যারা নৌকা রাইড পছন্দ করেন তাদের জন্য তো বললামই খুব সুন্দর একটা জায়গা। তো এই দিক দিয়ে আমি একটু পায়ে পানি ভিজিয়ে নিচ্ছিলাম, কারণ অনেক দিন হলো যে একটু মানে কোথাও গেলে ওরকমভাবে জুতা নেওয়া হয় না যে একটু ভিজানো যায়। তো যাই হোক, এবার আমি পানিতে ভিজানো যায় এরকম জুতা পরে গিয়েছিলাম। আর সব কিছু মিলিয়েই তো দেখতেই পারতেছেন খুব সুন্দর একটা জায়গা, অবশ্যই গিয়ে ঘুরে আসবেন। আর বাচ্চাদের জন্য এখানে রাইড আছে, বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের জন্য মনে হয় ফ্রি ঢুকায়। আর বড় যে বাচ্চারা আছে পাঁচ বছর, চার বছর বা সাত বছর, এই ধরনের বাচ্চাদের জন্য বিশ টাকা করে মেবি এন্ট্রি ফি আর কি। আর যে খেলনা যে রাইডগুলো সেগুলোর জন্য আলাদা আলাদা ফি। তো ওভারঅল সব কিছু মিলিয়ে আমার কাছে ভালো লাগতেছিল। ওয়েদারটাও সুন্দর ছিল ওই দিন, প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল, মেঘলা আকাশ ছিল। আকাশটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন কত সুন্দর। আর দূর থেকে কোয়া বিলাসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা জায়গা, প্রচণ্ড বাতাস ছিল। আর এখানে নাকি সবসময় বাতাস থাকে গরমেও, যেহেতু একটা বিশাল বড় বটগাছ দাঁড়িয়ে আছে মাথার উপরে। তো এই তো আমি প্রথমেই বললাম অনেক পুরনো একটা বটগাছ, বিশাল বড় একটা অবদান রাখতেছে, বাতাস, আলো মানে ছায়া সব দিক দিয়ে মানুষকে পরিপূর্ণ করে রেখেছে। যাই হোক, এখন আমাদের চলে যাওয়ার পালা, আমরা প্রিপারেশন নিচ্ছি চলে যাব। আর চলে যাওয়ার এক মুহূর্তে আমি প্রথমে আপনাদের পোড়া রুটি মালাই চাই দেখেছি, কিন্তু এটা আমি চলে যাওয়ার মানে বাসায় আসার আগ মুহূর্তে খেয়েছি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।